হাই ফ্রেন্ড, তোমাদের নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, চলো ফালতু বক বক না করে পুরো ভিডিওটা দেখো। আর যে আমার চ্যানেলে নতুন, একটু ভালোবাসা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মানে শহরের মধ্যে এত সুন্দর জায়গাটা দেখে মানে মনটা পুরো ভরে যায়, ঠিক আছে। মানে জায়গাটা এত সুন্দর, মানে চারিপাশে গাছপালা, ফুল গাছ, মানে অনেক রকমের গাছ লাগানো আছে। তাই আমি, আমার ননদ আর আমার ভাগ্নি পুচকুকে নিয়ে চলে গেছিলাম বিকালে একটু হাঁটতে। দেখো ও হাঁটছে, মানে ওকে নিয়ে যাওয়া মানে পুরোটাই পাগল হয়ে যাওয়া। এটা মানে কি, যেটা দেখছে সেটাই ছি-, ছেঁড়ার জন্য, মানে ফুল দেখলে ফুল নেবে। আর ওর প্রশ্নেতে এত এত প্রশ্ন করে সবা। এখন এই ফুল তুলবে, বলছে আমি এই ফুল নেবো। আমরা বলছি চল লাস্টে গিয়ে দেবো। ওই যে ছেঁড়া হয়ে গেছে, মানে নেওয়া হয়ে গেছে, না নিয়ে আসবেই না, এরকম জিদ করে দাঁড়িয়ে থাকে। তারপরে গেলাম, মানে চারিপাশে এত সুন্দর প্রকৃতি, আর এই ফুলগুলো দেখে মানে সাদা ফুলটা মানে নিচে মনে হচ্ছে এত সুন্দর লাগছে, মানে কেউ মানে একটা বিছনার মতো করে রেখেছে সাদা ফুলগুলো দেখে। মানে এদিকে মানে এই ফুল আর এদিকে মানে সাদা ফুল, দেখো নিচে মনে হয় কি সুন্দর লাগছে। মানে সামনে এসে দেখলে তোমরা বলবে হ্যাঁ ক্যামেরায় কতটা ভালো এসেছে না এসেছে বলতে পারবো না, মানে এতটা এতটা সুন্দর। তারপরে এই ফুলগুলো আমি একটু এখানে একটা জবা ফুল দেখেছি, ও জবা ফুলটাও নেবে, দেখো ছিঁড়ে নিচ্ছে, কিন্তু আসার কালে একটা ফুলও নিয়ে আসেনি, সব ওখানে ফেলে এসেছে। তারপর হাত ধরলাম, দেখো মুট করে নি। তারপরে চলে আসলাম আমরা দুজন বাড়ি। টাটা বাই। পুরো ব্লগটা কীরকম লাগলো একটু কমেন্ট করে সবাই বলে, একটা লাইক কমেন্ট।